Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো মেষ রাশি may 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মেষ রাশির জাতক জাতিকা, মে মাসে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তোমাদের
কেরিয়ার কেমন থাকবে, লাভ লাইফ কেমন থাকবে, ম্যারিড লাইফ কেমন থাকবে,
কোন কোন দিক থেকে স্টুডেন্টরা বিশেষ সফলতা পাবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যেই উপায়ের দ্বারা এই মে মাসটা যাতে তোমাদের আরও ভালো কাটে। বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, তোমাদের দ্বিতীয় ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। মেষ রাশি তোমাদের সমস্ত জাতক জাতিকা, তোমাদের দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে ভাগ্যের সম্পূর্ণ সাথ এই সময় তোমরা পাবে। আকস্মিক ধনলাভ তোমাদের হবে এই মে মাসে। মেষ রাশির প্রচণ্ড ভালো সময়, এই সময় তোমাদের গোল্ডেন পিরিয়ড চলবে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে বসে ষষ্ঠ ঘরেও দৃষ্টি দেবে, যার ফলে দীর্ঘদিন ধরে যারা কোর্ট কেসের সাথে ফেসে আছো, দীর্ঘদিন ধরে যারা লড়াই করছো, তাদের কিন্তু এবার জয়লাভ হবে। তোমাদের আর চিন্তার কোনো কারণ নেই। যে কোনো আইনগত ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের থেকে থাকলে সেটার থেকে তোমরা এবার রেহাই পেয়ে যাবে দেবগুরু বৃহস্পতির কারণে। এই সময় যারা লোন নিতে চাচ্ছ, তোমরা চেষ্টা করো, লোন কিন্তু তোমরা নিতে পারবে। লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা দেবগুরু বৃহস্পতির কৃপায় করতে পারবে। এই সময় তোমাদের নতুন বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমাদের হবে। দেবগুরু বৃহস্পতি তোমাদের ভাগ্যের সহায়ক হয়ে তোমাদের সব দিক থেকে সফলতা এনে দেবে। এই সময় বন্ধুরা, তোমাদের দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে বসে শরীর স্বাস্থ্যকেও ভালো রাখবে। তোমাদের এই সময় দূরের যাত্রা হতে পারে, সেটা বিদেশ যাত্রা হতে পারে, ধার্মিক যাত্রা হতে পারে, কার্যসূত্রেও তোমাদের যাত্রা হতে পারে। যাত্রার দ্বারা তোমরা লাভবানও হবে। এই সময় তোমরা যারা সরকারি চাকরি করো এই মে মাসে, তাদের কিন্তু প্রমোশন ইনক্রিমেন্ট হবে। রাজনীতিতে যারা যুক্ত রয়েছে তাদের উচ্চ পদ লাভ হবে। এই সময় সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, প্রচুর লাভ দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্র্যাভেলের বিজনেস যারা করো, শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে, তাদের কিন্তু সময়টা প্রচণ্ড প্রচণ্ড ভালো। এই সময় দেখবে তোমাদের ধন মানে বিভিন্ন দিক থেকে আসবে, বিভিন্ন রকম সোর্স অফ ইনকাম তোমাদের কিন্তু এই সময় হবে। যারা হাউসওয়াইফ রয়েছে, তোমরা যদি চাও নতুন কিছু করতে চাও, তোমরা করতে পারো। দেবগুরু বৃহস্পতির কৃপায় শিল্প কলার সাথে যারা যুক্ত রয়েছে তারা কিন্তু তাদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা পাবে। বিভিন্ন রকম সুযোগ সুবিধা তোমাদের আসবে বন্ধুরা মেষ রাশি জাতক জাতিকা।
এই সময় অনলাইন বিজনেস যারা করো, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করো, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে, কনস্ট্রাকশনের বিজনেস করো, প্রচুর লাভ এই সময় তোমাদের হবে বন্ধুরা, প্রচুর প্রচুর লাভ দেবে। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় শেয়ার মার্কেট কিন্তু প্রচণ্ড লাভবান হবে বন্ধুরা। শেয়ার মার্কেটের সাথে যারা বিশেষভাবে যুক্ত রয়েছে তাদের কিন্তু এই সময় সোনায় সোহাগা। বেকারদের চাকরি লাভ হবে, কম্পিটিটিভ এক্সাম যাদের রয়েছে ক্লিয়ার হয়ে যাবে। এই সময় যারা চাকরির পরীক্ষা দেবে তাদের কিন্তু চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা সম্পূর্ণ মাত্রায় রয়েছে। সরকারি হোক বেসরকারি হোক, ব্যবসা করো যাই করো তোমরা, তোমাদের কিন্তু এই সময়টা প্রচণ্ড ভালো মেষ রাশির জাতক জাতিকা। স্টুডেন্ট যারা রয়েছে তাদেরও চিন্তার কোনো কারণ নেই। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে বসে স্টুডেন্টদের পড়াশোনায় মনোযোগ দেবে। এই সময় তোমাদের নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হবার সুযোগ পাবে, টিচারদের সহযোগিতা পাবে। এই সময় দেখবে বাবা মার সম্পূর্ণ আশীর্বাদ তোমাদের উপর থাকবে। পড়াশোনায় তো তোমাদের মন বসবেই, তার সাথে তোমরা দেখবে পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে যদি ভর্তি হতে চাও, পড়াশোনার সাথে সাথে এক্সট্রা অ্যাক্টিভিটির সাথে যদি তোমরা যুক্ত হতে চাও, সেটাও কিন্তু তোমরা এই সময় করতে পারবে। এই সময় তোমাদের ধর্মকর্মে রুচি হবে। এই সময় তোমরা নিজেদের শরীরচর্চার প্রতি বিশেষভাবে ধ্যান দেবে। তোমাদের কথার দ্বারা অনেকেই আকৃষ্ট হয়ে যাবে, তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে বন্ধুরা। সমস্ত দিক থেকে প্রচণ্ড ভালো সময়। ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা প্রচণ্ড ভালো। এই সময় যারা মেডিকেলের স্টুডেন্ট রয়েছে, প্রফেশনাল যারা রয়েছে, যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। যারা বিদেশে এতদিন আছো, দেশে ফিরতে পারছিলে না, তারা কিন্তু এই মে মাসে দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমরা দেশে ফিরতে পারবে। তোমাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। যারা অবিবাহিত রয়েছে বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে এই মে মাসে। বন্ধুরা, এই সময় ম্যারিড যারা রয়েছে তাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, তোমাদের পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে, সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের মধ্যে একটা মিল মিলাপ থাকবে তোমাদের। যারা পার্টনারশিপ বিজনেস করো তাদের পার্টনারশিপ বিজনেসও ভালো চলবে। এই সময় বন্ধুরা সমস্ত দিক থেকে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। যে কোনো আটকে থাকা কাজ তোমাদের এই মে মাসে হয়ে যাবে। মেষ রাশি জাতক জাতিকা, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই সময় তোমরা যদি চাও যে এই মে মাসে ইনভেস্ট করতে, তোমরা কিন্তু করতে পারো। তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো সুযোগ দেবগুরু বৃহস্পতি দেবে। তো সময়টাকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের 11 নম্বর ঘরে রয়েছে। 11 নম্বর ঘরে বসে শনি তোমাদেরকে খুব ভালো রেজাল্ট দেবে। এই সময় অনলাইনের বিজনেস যারা করো, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, শেয়ার মার্কেট, আমি বারবারই বলছি বন্ধুরা, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু প্রচুর প্রচুর লাভ এই সময় হবে, আকস্মিক ধনলাভ হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে, রোগ থেকে তোমরা মুক্তি পাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে।
ইনকামের বিভিন্ন দিক তোমাদের জন্য মানে খুলে যাবে, ভাগ্যের দুয়ার খুলে যাবে। গাড়ি, বাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা করতে পারবে, যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে। চাকরি, ব্যবসা উভয় ক্ষেত্রেই তোমাদের কিন্তু লাভ দেবে শনি। এই সময় ধার্মিক যাত্রা শনি তোমাদের করাবে, বিদেশ যাত্রা শনি তোমাদের করাবে। স্টুডেন্টদের জন্য শনি ভালো ফল দেবে। লোহা, বজরি, তেল, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের বিজনেস যারা করো প্রচুর লাভ তোমাদের এই সময় শনি দেবে। এই সময় কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভালো আছে, স্টুডেন্টদের জন্য ভালো আছে। তো এই মে মাসটাকে তোমরা কাজে লাগাও, কারণ শনির বছর এটা 2024। তোমরা এই শনির বছরে যদি তোমরা সঠিকভাবে কাজটা করো, ভাগ্যের সম্পূর্ণ স্বাদ কিন্তু তোমরা পাবে। সব দিক থেকে সফলতা তোমাদের জন্য অপেক্ষা করছে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের 12 নম্বর ঘরে রয়েছে। 12 নম্বর ঘরে বসে রাহু কিন্তু তোমাদের একটু অসুবিধা দেবে, কারণ 12 নম্বর ঘরে বসে রাহু হঠাৎ হঠাৎ তোমাদের ধনহানি হবে, তোমাদের টাকা পয়সা খরচ হয়ে যাবে। সেটা হয়তো বাড়ি করার জন্য বা গাড়ি কেনার জন্য বা স্টুডেন্টের বাচ্চাদের পড়াশোনার জন্য, যে কোনো কারণে তোমাদের কিন্তু টাকা পয়সা জমানো টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে। 12 নম্বর ঘরে বসে রাহু তোমাদের কিন্তু শত্রু বৃদ্ধি করতে পারে। এই সময় হওয়া কাজে বাধা তোমাদের আসবে, তোমাদের কাজ হয়ে যাবে, কারণ শনি আর হচ্ছে বৃহস্পতির পজিশন প্রচণ্ড ভালো রয়েছে, কিন্তু রাহুর 12 নম্বর ঘরে বসে থাকার কারণে তোমাদের সমস্যা কিন্তু কাজের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যেই ছোটোখাটো আসতে পারে। তো অবশ্যই তোমরা নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নেবে, কারণ আমি একটা ওভারঅল চন্দ্র রাশির উপর প্রেডিকশন করছি, এখানে কারো পার্টিকুলার ছক বিশ্লেষণ আমি কিন্তু করছি না। 12 নম্বর ঘরে বসে রাহু তোমাদের চতুর্থ ঘরেও দৃষ্টি দিচ্ছে, যার ফলে কোর্ট কেসে যারা ফেসে আছো বা সে প্রপার্টি জনিত কোনো সমস্যা কিন্তু তোমাদের যদি থেকে থাকে, সেটা নিয়েও কিন্তু কোনো সমস্যা রাহু দিতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যটা এই সময় তোমাদের খারাপ থাকবে। স্টুডেন্টদের একটা অমনোযোগী ভাব কিন্তু রাহু দেবে। এই সময় তোমাদের রাগ জেদের মাত্রাটাও বৃদ্ধি পেতে পারে। মতিভ্রম করানো কাজ হচ্ছে রাহুর। আমি আগেও আমার ভিডিওতে বলেছি, 12 নম্বর ঘরে বসে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে তোমাদের কিন্তু ধ্যান দিতে হবে। রাহুর কারণে তোমাদের চোটাঘাত লাগতে পারে, স্কিনের সমস্যা, সর্দি কাশি, জ্বর এগুলো কিন্তু তোমাদের হতে পারে। মুখের কথা যথেষ্ট সতর্ক সাবধানে বলতে হবে, না হলে কিন্তু সম্পর্ক বিচ্ছেদ অবধি হতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের এই মে মাসে থাকতে হবে। রাহুর কারণে রাহুর প্রতিকার প্রতিবিধান তোমাদের মেষ রাশি জাতক জাতিকা তোমাদের কিন্তু করতেই হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। সবার প্রথমে আমি বলবো 1, 2, 3, 4, 7, 8, 9, 10, 11, 12, 16, 17, 21, 22, 25, 26, 27, 28, 29, 30, 31। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। ভাগ্যের সম্পূর্ণ স্বাদ এই ডেটগুলোতে তোমরা পাবে। এই সময় তোমরা যে কোনো কাজ শুরু করতে চাও শুরু করো, তোমাদের জন্য খুব লাভ আছে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের জন্য ভালো আছে, স্টুডেন্টদের উচ্চশিক্ষা লাভ হবে, পড়াশোনায় মন বসবে। এই সময় বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে, তোমাদের বিদেশ যাত্রা হবে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট তো প্রচণ্ড ভালো আছে, ধার্মিক যাত্রা, বিদেশ যাত্রা তোমাদের হবে। ম্যারিড লাইফও তোমাদের এই সময় ভালো কাটবে।
পার্টনারশিপ বিজনেস এই সময় ভালো চলবে পাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ থেকে থাকলে সেটাও মিটে যাবে। এই ডেটগুলোতে যারা সরকারি চাকরি করো তাদের কিন্তু ইনক্রিমেন্ট হতে পারে। এই ডেটগুলোতে তোমাদের যে কোনো আটকে থাকা কাজ, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, বা বাড়িঘর সংক্রান্ত হতে পারে, জমি জায়গা সংক্রান্ত হতে পারে, সেটাও কিন্তু তোমাদের হয়ে যাবে। এই ডেটগুলোতে সেভিংস ভালো হবে, ইনকামের বিভিন্ন রকম রাস্তা তোমাদের জন্য কিন্তু খুলবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে, সকলের মধ্যে পরিবারে একটা মিল মিলাপ থাকবে। তো এই ডেটগুলোকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 5, 6, 13, 14, 15, 18, 19, 20, 23, 24। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে মানসিক একটা টেনশন তোমাদের মধ্যে থাকবে, অকারণ ভয় তোমাদের মধ্যে থাকবে, যে কোনো দিক থেকে কোনো একটা খারাপ খবর তোমাদের জন্য আসতে পারে। এই ডেটগুলোতে লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানে তোমাদের করতে হবে। শরীর স্বাস্থ্যটা কিন্তু একদমই ভালো থাকবে না। এই ডেটগুলোতে তোমাদের ইনভেস্টমেন্ট ঠিক হবে না, মুখের কথার কারণে সম্পর্ক বিচ্ছেদ হতে পারে। স্টুডেন্টদের জন্য ভালো নয়, স্টুডেন্টদের পড়াশোনায় এই সময় মনোনিবেশ করতে অসুবিধা হবে। এই সময় তোমাদের একটু শরীরে আলস্যতা থাকবে, রাগ জেদের মাত্রাটাও কিন্তু বৃদ্ধি পাবে। এই ডেটগুলোতে তোমরা দূরের যাত্রাটা না করলেই তোমাদের জন্য ভালো, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। এবার আমি বলবো বন্ধুরা, সমস্ত মেষ রাশি জাতজাতিকা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে তোমাদের এই মে মাসটা প্রচণ্ড ভালো কাটবে। তো তোমাদের উপায় বলতে আমি শুধুমাত্র একটাই উপায় বলবো, সেটা হচ্ছে রাহুর জন্য। রাহুর শান্তিযোগ্য তো অবশ্যই তোমরা করিয়ে নেবে, তার আগে নিজেদের জন্মছকটা ভালো করে বিচার বিশ্লেষণ করিয়ে নিও। আর রাহুর তোমরা দান করবে, চাল চিনি দুধে তোমরা দান করে যাও, কালো পিঁপড়েকে আটার মধ্যে চিনি মিলিয়ে তোমরা খাওয়াও, পাখিদেরকে 7 রকম শস্য তোমরা বুধবার করে খেতে দাও। আমি প্রত্যেকদিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মনও থাকো। এর ফলে দেখবে তোমাদের মধ্যে বাদ বিবাদ হওয়ার চান্সটা তোমাদের মধ্যে অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।